একটা বড় প্লেট, ছোট একটা প্লেট দেন তো।
তুই নে আরে মু বাবা না যা বাবা না বাবা না তুমি যে
লাইভ চলতেছে, লাইভ চলতেছে। একটা ছোট প্লেট বাটি দেন তো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাঁসি ফাঁসি ভাত দেয়, ভাত বারবার কম দিতে বলি, আবার ফাঁসি ভাত দিচ্ছে। আলাদা কোনো মশলা ব্যবহার করছেন?
কে কি সমস্যা?
এই মশলাটা ব্যবহার করবেন না, না এক্সট্রা মশলা ব্যবহার করছেন। বিয়ে বাড়ির অনুষ্ঠানে দিতে যে মশলাটা ব্যবহার করে এটা ব্যবহার করছেন, এটা করবেন না। সমস্যা, এই মশলা আমি খেতে পারি না।
না
তুমি আমি শব্দ করবেন, শব্দ করতে তেল খাই না আমি। তেল খান? হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করে জিদ করে খায় না, আর পাই না।
তুমি খাও
লাইভ চলতেছে, একদম ক্যামেরার সামনে নিয়ে আসুন কিন্তু।
সবে বাড়ি
আহ কইলাম ভাত অর্ধেক দিতে।
হুম হুম হুম। চোদ্দ লাগে দাও, আমার টান দিলে হবে, হয়েছে। হ্যাঁ, হুম হুম। আহ বুটের ঝোল আছে, বুটের ঝোল আছে।
ঢুকে না, গরম
হুম হুম। পাতা ডাল আছে, বউ পাতা ডাল আছে। বউ বউ বউ
গরম
বউ।
মাছের ঝোল।
আহ ও, এটা বাড়ে না কে? হ্যাঁ। হুম হুম বাড়ে না তো বউ, বাড়ে না, এই যে বাড়ে না,
সুসু
বাড়ে না,
সুসুর পান্না
বাড়ে না।
খবর বাস সুসু
আহ হুম বাড়ে না,
খাবার দিয়েছে।
ঝালে হয় না। এটা একটু বাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে না,
কেমন পারবো
ছোট মানুষের বুদ্ধি বেশি না, কি আপনি কোন দিক দিয়ে বাইর করবো? পেট তো ভাঙিয়ে যাবে। ও বাইরে না, কি করা যায় গন্ধ, কোনো উপায় নাই। ওই সময় বুঝ হয়ে গেছে, আর একটু কাটে নেওয়া লাগে মাথাটা।
আঙ্গুল ঢোকে না,
হ্যাঁ যাই বাইরে তো আগুন ঢুকবে। এত শব্দ। আহ আহ
খাবো পানি খাবো
আহ হুম আহ আহ আরো আছে, বাইরে হতে চায় না, স্টিলের ঠাই বাড়ি বাড়ি দিয়ে বাইর করো।
হয়েছে।
আরো আছে, আর এই যে এগুলো খাওয়ার জায়গা আছে, খাও। আহ আচ্ছা, ভাত কইলাম যে কমায় দিতে। আমি ছোট মানুষ, এত ভাত খেতে পারি?
না, তুমি কিছু খাবে না।
হ্যাঁ, আমি ছোট মানুষ না।
এটা আটকে দিচ্ছে।
লেগ পিস, হ্যাঁ এটা কি লেগ পিস? হুম হুম হুম। বউ বউ
ফিরে
বউ বউ
ফিরে বউ বিয়ে এখানে, আমার বিয়ে এখানে।
আহ ঝালা দিছে, শশা দিছে, ওই ইয়া ওই কলে যাইয়া পানি ঢালেন মাথায়।
ভাতগুলো মুখ দিল সিনহা মেলা কেমন খাই ফেলে।
খাওয়ার পাওয়ার নেই একা তো
ছাড়ে এক মুঠে দিচ্ছ ধান,
পেট তো ভরাই আছে, অল্প দিলেই তো হয়।
এক মুঠে দিচ্ছ, এক মুঠে ফেলে দিচ্ছ।
ও এই তোমার জন্য হাঁটি রাখছি। না না না, আমি খাইছি।
আমি মুরগি খানে আসো,
এটা ভালো সার, এটা সেই মুরগি না, এই যে কুচকুচে হাড্ডি, এই যে দেখেন। ও এই আর চাবাই চাবাই খাইবা, মজা হবে।
তুমি খাও।
আমি খাইছি, অনেকবার খাইছি।
ঝাল লাগেছে।
কোনো সমস্যা নেই, ঝালে তো ভালো, ঝাল না হলে কি স্বাদ লাগবে?
মরিচের গুঁড়ো, কাজের মরিচের গুঁড়ো পাইছি।
হম হম ঠিক আছে।
ভাতে তো সমস্যা, তো ভাত
হ্যাঁ সেই স্বাদ। আর একটা মরিচ খাবো। এই দেবো, এই যে এই যে এই যে
তরকারি ছাড়া তরকারি ছাড়া খাওয়া যায় না। সেটা ধরে এখানে হাঁটিয়ে চলো, চলো, ঝাল লাগছে।
এক জায়গায় বসে দাও, সব জায়গায় লেটার পেটার করে দেবো।
এতে সবাই আমার মুখ দিলে কমছে না। এতে এটা এটা
হুম। মনে ধরবো, একটু পানি দেবেন? হা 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 হা। বন্ধুরা লাইভে কি খাওয়া দাওয়া হইলো? হ্যাঁ, তোমরা কেমন আছো বন্ধুরা? দাও একটু পানি দাও ভাই। এত খাই পেজটা ভাইরাল হয় না ভাই, বুঝছেন? এত ভিডিও বানাই পেজটা ভাইরাল হয় না। বন্ধুরা কেউ কিছু বলবেন না, বলছেন না যে কোন জায়গায় চাপ দেয়, কিছু বুঝে না। ফলন কেমন একটাই সমস্যা, ডান হাত দিয়ে খেলে দেখা যায় বাম হাত, হ্যাঁ বাম হাত দিয়ে খাইলে দেখা যায় ডান হাত। আহ বন্ধুরা, আমার পেজটা সবাই ভাইরাল করে দেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি ভাইরাল করে দেন, শেয়ার করে দেন। প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটি ভাইরাল করে দেন প্লিজ। আমি বোকা শোকা মানুষ, ইনোসেন্ট বয়। আর এটা কি জানি বলে ইংলিশে, ইনোসেন্ট আর বোকার ইংলিশ কি জানি, ফুল না? হিরো আলমের মতো কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, পারি পারি না। আমার বাড়ি গাইবান্ধা, মুই গাইবান্ধা সোল। আহ গুরুদার বউ, এই যে গুরুদার বউ।
স্বামী গুণধর বউ গুণধর, আপনি যত গুণধর।
তাহলে ভিউয়ার্স, আমার যারা দর্শক শ্রোতা আছে তাদের উদ্দেশ্যে দুইটি কথা বলছি। সেটি হচ্ছে, আমার এই পেজটি হচ্ছে মূলত ফুড ব্লগিং। আমি নিজেই বাসায় খাবার বাজার করিয়ে এনে রান্না করে তারপরে খেয়ে ভিডিও করি এবং মাঝে মধ্যে বাইরে হোটেলেও খেয়ে ভিডিও করি। তো আমি চাই আমার এই পেজটা আর বড় করতে। আমার এই পেজটি সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি লাইক লাইক কমেন্টস করবেন, তাহলে আমার পেজটি গ্রো করবে। আপনাদের কাছে চাওয়া পাওয়া একটাই। আর এই জন্য আজকে লাইভ করে খাবার খেলাম। আর আমার পেজটা ঘুরে আসার আমন্ত্রণ রইল সকলের প্রতি। আমার পেজটা সকলেই ভাইরাল করে দিবেন, এটাই আমার চাওয়া পাওয়া। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।